আমরা এই মুহূর্তে ঘাঘট পাড়ে রয়েছি। এটি হচ্ছে রংপুর থেকে শুরু হয়ে আমরা এখন যে লোকেশনে, ঘাঘটের যে লোকেশনে দাঁড়িয়ে রয়েছি, এটি হচ্ছে পীরগাছা উপজেলার চৌধুরানী গ্রামের ভেতর দিয়ে যে, অর্থাৎ চৌধুরানী গ্রামের যে পশ্চিম দিক দিয়ে যে একটি গ্রাম রয়েছে, সেই গ্রামের ভেতর দিয়েই ঘাঘট নদীটি বয়ে চলেছে। আমরা সেটি আপনাদেরকে ক্যামেরায় দেখানোর চেষ্টা করতেছি। আপনারা কে কোথায় থেকে এই ঘাঘট নদীর ভিডিওটি দেখছেন, সবাইকে সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এই ঘাঘট নদীর দৃশ্যটি আপনাদের কেমন লাগলো। সেই সঙ্গে বেশি বেশি করে আমাদের এই ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।